সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ রান্না করব। এখানে আমি পার্শে মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি 10 মিনিট আগে। মশলাটা করে নেব। এখানে আমি 5 চামচ সর্ষে ধুয়ে নিয়ে নিলাম, অল্প একটু নুন দিলাম আর একটা লঙ্কা দিয়ে এটাকে বেটে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলোকে উল্টে দিলাম, আর এক পিঠ ভাজা হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলোও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার সব মাছ ভেজে নিলাম। এবার কড়াইতে দুটো কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু কালো জিরে, হাফ চামচেরও কম কালো জিরে দিয়ে দিলাম, হাফ টমেটো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম, সামান্য একটু চিনি দিলাম। 1 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 1 মিনিট পরে ঢাকা তুলে এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা আমি ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে খোসাগুলো ফেলে দিয়েছি। বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে নুনটা একটু দেখে নেব ঠিক আছে কিনা। আর একটু নুন লাগবে, আর একটু নুন দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার 2 মিনিট ফোটাবো এটাকে। আঁচটা মিডিয়ামে রেখেছিলাম, একটু বাড়িয়ে দেবো। হাই ফ্লেমে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো। একটু নেড়ে নিয়ে আঁচটা একদম লোতে দিয়ে 1 মিনিট রেখে দেবো। 1 মিনিট পরে গ্যাসটা অফ করে দিলাম। হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ রান্না।